নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব সাস্টাস একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো। এখানে তোমাদের রাজ্যে স্বাস্থ্যকর্মী হিসাবে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে এবং কোনো রিটেন পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এবং এই পোস্টের জন্য তোমাদের বেতন থাকছে চার হাজার পাঁচশো টাকার মতো এবং মহিলাদের জন্য এটা দারুণ সুযোগ, সমস্ত মহিলারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে, জানুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে তোমাদেরকে এই পোস্টের জন্য আবেদন করতে হবে। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এখানে তোমাদের এই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আমি আগে একটা ভিডিও দিয়েছি, সেখানে তোমাদের আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্ট থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং আজকের ভিডিওতে একটা নির্দিষ্ট ডিস্ট্রিক্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে খবর পাওয়ার জন্য বা অন্যান্য যে সকল সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলস আলোচনা করব। তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছত্রিশটা, অর্থাৎ তোমাদের এখানে ছত্রিশটা পদে এখানে নিয়োগ করা হবে। আমি প্রথমেই তোমাদের আলোচনা করব তোমাদের লাস্ট ডেট সম্পর্কে, এই পোস্টে আবেদনের শেষ তারিখ সম্পর্কে আমি প্রথমে আলোচনা করব। অন স্ক্রিন দেখতে পাচ্ছ last date of submission application, অর্থাৎ তিরিশ তারিখ, তিরিশে January up to five P M, অর্থাৎ বিকেল পাঁচটার মধ্যে তিরিশে জানুয়ারি তোমাদের এই পোস্টের জন্য আবেদন করতে হবে বিকেল পাঁচটার মধ্যে। এবং তোমাদের কোনো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে না, কোনো অনলাইন এখানে আবেদন করা যাবে না। এখানে তো তোমাদের শুধুমাত্র অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তোমাদের বাই হ্যান্ড ফিজিক্যালি গিয়ে তোমাদের নির্দিষ্ট যে ডিস্ট্রিক্ট বা ব্লক ডেভেলপমেন্ট অফিস, যে মিউনিসিপ্যালিটি অফিস, সেখানে তোমাদের গিয়ে তোমাদের নির্দিষ্ট ড্রপ বক্সে সেখানে গিয়ে তোমাদের আবেদনপত্র সহ যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সে সমস্ত ডকুমেন্টস তোমাদের সেখানে গিয়ে জমা করতে হবে। আমি তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা ফরম্যাটটা ডাউনলোড করবে বা পাবে বা কীভাবে তোমরা সেটা ফিল আপ করবে। তোমাদের এই আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে তোমাদের পেস্ট, এখানে তোমাদের একটা ফটোগ্রাফ দিতে হবে, রিসেন্ট কালার ফটোগ্রাফ দিতে হবে এবং সিগনেচার করতে হবে এবং সিগনেচার করতে হবে ফটোটার উপরে। নেক্সট আছে তোমাদের নেম, ফার্স্ট নেম এখানে লিখতে হবে, তারপর মিডল নেম, তারপর সার নেম, অর্থাৎ তোমাদের এখানে পদবি, তিনটে এখানে লিখতে হবে। প্রথমে নাম, তারপর হচ্ছে যদি মিডল নেম থাকে নেক্সট তোমাদের সার নেম, নেক্সট তোমাদের আছে ফাদার্স নেম অথবা হাজব্যান্ডস নেম, ক্যাপিটাল লেটার সব কিছু তোমাদের এখানে লিখতে হবে, বাবার নাম বা তোমাদের যদি হাজব্যান্ড তার নাম এখানে লিখতে পারো। এবং ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ লিখতে হবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী, এবং বয়স লিখতে হবে এখানে কত বছর বয়স হচ্ছে, এবং তোমরা মেরিটাল স্ট্যাটাস ম্যারিড না ডিভোর্স না উইডো যেটা হোক তোমার এখানে লিখতে হবে। এবং ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়, এখানে তোমাদের ইন্ডিয়া লিখতে হবে অবশ্যই। এবং তারপরে নেক্সট আছে অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে তোমাদের দিতে হবে সব কিছু ডিটেলসে ইন ক্যাপিটাল লেটার তোমাদেরকে এখানে পুরো পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে ফিল আপ করতে হবে। তারপরে আছে পোস্ট অফিস, টাউন বা সিটির নাম, মিউনিসিপ্যালিটি কোন মিউনিসিপ্যালিটি বা ওয়ার্ড নম্বর এবং ডিস্ট্রিক্টের নেম, স্টেট এবং পিনকোড সব কিছু এখানে ক্লিয়ারলি ফিল আপ করতে হবে। তারপরে আছে তোমাদের এখানে পোস্ট অফিস, এখানে তোমাদের আবার অ্যাড্রেসটা লিখতে হবে। নেক্সট তোমাদের আছে contact details, mobile number, residence, তারপর আছে ইমেল আইডি যদি থাকে দিয়ে দিতে পারো। নেক্সট আছে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান সম্পর্কে তথ্য, যেমন তোমরা কোন স্কুল বা বোর্ড থেকে পাস করেছো, কোন মাধ্যমিক না কিসে পাস করেছো সেটা লিখতে হবে, কোন বছর পাস করেছো এবং কত পার্সেন্টেজ পেয়েছো, সব কিছু এখানে ডিটেলস এখানে লিখতে হবে। নেক্সট আছে তোমাদের যদি কোনো এক্সট্রা কিছু থাকে, এক্সট্রা কিছু কারিকুলাম থাকে সেটা তোমরা এখানে দিয়ে দিতে পারো। পরবর্তীতে তোমাদের আছে এখানে ফিল আপ করতে হবে, যেমন তোমাদের ডকুমেন্টস কী কী আছে, প্রুফ অফ এজ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে দিতে পারো, ইয়েস না নো এখানে লিখবে ইয়েস, এবং সেখানে ডকুমেন্টসের নাম্বারটা এখানে লিখতে হবে এবং ফটোকপিও তোমাদের এনক্লোজড, অর্থাৎ ফটোকপিও দিতে হবে এই পোস্টের এই আবেদনপত্রের সঙ্গে। এবং প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান অর্থাৎ মাধ্যমিক certificate, proof of residence, Aadhaar card বা ভোটার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা কিছু দিতে পারো এবং কাস্ট সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে। নেক্সট তোমাদের for married candidate marriage marriage certificate বা ভোটার কার্ড বা রেশন কার্ড যেখানে তোমাদের স্বামীর নাম দেওয়া থাকবে। এবং তারপর আছে যদি উইডো উইডো ক্যান্ডিডেট হও, বিধবা, তাহলে তোমাদের ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড, স্বামীর মৃত্যু সার্টিফিকেট দিতে হবে। এবং যদি ডিভোর্স হয় তাহলে ডিভোর্স যে কোর্ট পেপার, সেই কোর্ট পেপারে ডিভোর্স সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে। তারপর তোমাদের এখানে সিগনেচার করার পর তোমাদের যে নির্দিষ্ট যে ব্লক বা তোমাদের যে মিউনিসিপ্যালিটি সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সহ এই সমস্ত ডকুমেন্টস প্রিন্ট আপ করে তোমাদের বাই হ্যান্ড ফিজিক্যালি গিয়ে সেখানে জমা করতে হবে। এখানে অনারারি হেলথ ওয়ার্কার পদে এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের বেতন থাকছে এখানে চার হাজার পাঁচশো টাকার মতো পার মান্থ, চার হাজার পাঁচশো টাকা তোমাদের বেতন দেওয়া হবে। এবং এই পোস্টে আবেদন করার জন্য অবশ্যই তোমাদেরকে হতে হবে বর্ধমান মিউনিসিপ্যালিটির। Candidate must be a resident of Bardhaman, Bardhaman municipality তোমাদের এখানে হতে হবে। তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সব কিছুই আমি আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকবো, দিতে থাকবো। তো তোমাদের এখানে বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের এখানে বয়স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি এ বা বি, তাদের জন্য বয়স থাকতে হবে বাইশ থেকে চল্লিশ, অর্থাৎ লোয়ার এজ যে রিল্যাক্স পাওয়া যায় সেটা তোমরা পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য। তাহলে তোমাদের বয়স যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্য লাগছে তিরিশ থেকে চল্লিশ এবং যারা এসসি, এসটি, ওবিসি তাদের জন্য লাগছে বাইশ থেকে চল্লিশ। এই বছরের মধ্যে তোমাদের বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদেরকে বিবাহিতা হতে হবে, যদি ডিভোর্স বা উইডো হয়ে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং সে সকল সার্টিফিকেট হিসেবে তোমাদের লাগছে voter card, ration card, Aadhaar card বা যে কোনো কিছু তোমাদের এই সকল সার্টিফিকেট তোমাদের দিতে হবে। এবং তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস তোমাদের থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। যদি কোনো হায়ার যদি এডুকেশন থাকে অর্থাৎ উচ্চশিক্ষা থাকে বা যেমন উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট যদি থেকে থাকে তাও কিন্তু শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের এখানে তোমাদের এখানে একটা কথা জানিয়ে রেখেছি, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ যা কিছু ডকুমেন্টস বললাম সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির যে অফিস সেখানে গিয়ে তোমাদের একটা নির্দিষ্ট ড্রপ বক্সে তোমাদেরকে সেখানে গিয়ে আবেদনপত্র জমা করতে হবে। অনলাইনের মাধ্যমে বা কোনো ইমেল কোনোভাবে তোমাদের আবেদনপত্র গ্রহণ করা যাবে না, শুধুমাত্র অফলাইনের মাধ্যমেই তোমাদের আবেদনপত্র গ্রহণ করা হবে। এবং যদি আরও কোনো প্রপার ইনফরমেশন বা অন্যান্য কোনো ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অন্যান্য প্রপার ইনফরমেশন নিতে পারো। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। এটা তোমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে। আরও অন্যান্য যে ডিস্ট্রিক্ট সেখান থেকে তোমাদের এই পদে নিয়োগ করা হবে বা নোটিশ প্রকাশিত হবে। আমি এই চ্যানেলে সব কিছু দিয়ে দেবো। এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.